Hi guys, welcome back to the channel. আজকের ভিডিওটা জন্মাষ্টমীর দিনে কি কি ভোগ আমরা গোপালকে নিবেদন করতে পারি তারই উপরে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। 10টা পছন্দের খাবার যেগুলো গোপাল খুব খেতে ভালোবাসে, আর জন্মাষ্টমীর দিন আমরা সবাই প্রায় ওই ভোগগুলো দিয়ে থাকি। তো কি কি 10টা ভোগ সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। I hope ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা। তো ননীগোপালের মাখন চুরির গল্প তো সবাই জানেন, তাই জন্মদিনের দিন মাখন তো তার মুখে তুলে দিতেই হবে। খাঁটি দুধের তৈরি মাখনের সঙ্গে মিছরি দিয়ে তৈরি করা হয় একটি ভোগ, আর সেটি গোপালের খুব পছন্দের একটি ভোগ। তো জন্মাষ্টমীর দিনে আমরা মাখন মিছরি অবশ্যই গোপালকে নিবেদন করব। সেকেন্ড হচ্ছে গোপাল কলা। তো নারকোল কোড়ার সঙ্গে ভিজিয়ে রাখা চাল এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এই বিশেষ ভোগ, যেটা গোপালের খুব পছন্দের একটি ভোগ। জন্মাষ্টমীর দিনে আমরা সবাই এই ভোগটা অবশ্যই করে গোপালকে নিবেদন করব। তৃতীয় ভোগটা হচ্ছে নাড়ু। এমনিতে কৃষ্ণকে নাড়ু গোপাল বলে ডাকা হয়, তাই জন্মদিনে নাড়ু অবশ্যই রাখতে হবে প্রসাদে। তো নারকেলের তৈরি নাড়ু, অনেকে চিনির নাড়ু দিয়ে থাকে, অনেকে গুড়ের নাড়ু দিয়ে থাকে। তো অবশ্যই করে জন্মাষ্টমীর দিনে আমরা নাড়ু ভোগটা গোপালকে নিবেদন করব। চতুর্থ হচ্ছে ক্ষীর। ননির পাশাপাশি গোপালের ক্ষীর খাওয়ার কথাও শোনা যায়, তাই জন্মদিনে ক্ষীরের পায়েস তো অবশ্যই রাখতে হবে। তো আমরা জন্মাষ্টমীর দিন অবশ্যই করে কৃষ্ণ পুজোয় ক্ষীর আমরা অবশ্যই ভোগের নিবেদন করব। পঞ্চম ভোগটি হলো তালের বড়া। বছরে এমন সময় গোপাল জন্মেছিলেন যখন সেটা আবার তাল পাকার সময়, ফলে তাল ছাড়া কৃষ্ণ পুজো প্রায় অসম্পূর্ণ। তাই একেবারে ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া দেবতার সামনে থালায় সাজিয়ে রাখতে তো হবেই। তো কৃষ্ণ পুজোর দিন, জন্মাষ্টমীর দিনে আমরা তালের বড়ার ভোগটা অবশ্যই রাখবো। ষষ্ঠ ভোগটি হচ্ছে রাবড়ি। দুধ, দই, মাখনের মতো শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো রাবড়ি, তাই জন্মদিনে এটা আর বাদ দিয়ে কি করে। তো জন্মাষ্টমীর দিন আমরা অবশ্যই রাবড়ি শ্রীকৃষ্ণের সামনে ভোগ হিসেবে নিবেদন করব। শ্রীকৃষ্ণের আরেকটি প্রিয় খাবার হচ্ছে মালাই। তো রসের মালাই আমরা অবশ্যই শ্রীকৃষ্ণের ভোগে রাখব। এটা হলো ঘিয়ে ভাজা সুজির হালুয়া, এর সঙ্গে ভোগে লুচি রাখাটাই রেওয়াজ। তো এটার নাম হচ্ছে মোহনভোগ। জন্মাষ্টমীর দিনে অবশ্যই করে আমরা লাড্ডু গোপালের সামনে মোহনভোগ সাজিয়ে দেব। পরের ভোগটি হচ্ছে মালপোয়া। শ্রীকৃষ্ণের প্রিয় খাবারের মধ্যে অন্যতম মালপোয়া। জন্মাষ্টমীর প্রসাদে তাই রাখতেই হবে মালপোয়া।
পরের ভোগটি হচ্ছে শ্রীখণ্ড। এটি দই দিয়ে তৈরি হয়, অপূর্ব এক খাবার। আমাদের রাজ্যে অবশ্য এই খাবারের তেমন চল নেই, কিন্তু ভারতের অন্যান্য রাজ্যে জন্মাষ্টমীর দিন শ্রীখণ্ড একেবারেই আবশ্যিক। তো এই হলো 10টি ভোগ, যেটা শ্রীকৃষ্ণের খুব পছন্দের ভোগ, যেটা আমরা জন্মাষ্টমীর দিন অবশ্যই করে ভোগ হিসাবে নিবেদন করব। তো তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে এটা আমি শেয়ার করলাম। I hope ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।